আজ আমরা দেখতে যাচ্ছি একটা শিকারীর হাত থেকে একটা টিয়া পাখি বাঁচিয়ে এনে বানরের সাথে টিয়া পাখির বন্ধুত্ব। একদিন সকালবেলা দুটি টিয়া পাখি ডানা মেলে আকাশে উড়ছিল। তখনই একটা শিকারী এসে একটা টিয়া পাখিকে খাঁচায় বন্দি করে রাখে। তখনই টিয়া পাখিটি বলছে, আমাকে ছেড়ে দাও, আমার বন্ধু আকাশে উড়ে যাচ্ছে, আমিও যাব উড়ে উড়ে। কিন্তু শিকারী সেটা মানল না। শিকারী তাকে খাঁচায় বন্দি করে জোরে জোরে দৌড়িয়ে চলে যাচ্ছে তার বাসার দিকে। তখনই শিকারী খাঁচাটা রেখেই গেল মাছ ধরতে। তখন একটা বিলাই এসে তখন পাখিটি নিয়ে এক দৌড়ে নদীর দিকে চলে যাচ্ছে আর মনে মনে ভাবছে, আজ এ পাখি আমার, আমি রাখবো এ পাখি। তারপর চিন্তা করলো কয়টা মাছ ধরে নেই, কয়টা কিছু খেয়ে নেই। তখনই একটা বাচ্চা এসে পাখিটি চুরি করে নিয়ে যায়। একটা বানর আসে, সেই বানর যার বন্ধুত্ব, সে নিয়ে গাছের উপর উঠে যায়। সেও এখানে সেখানে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল। বানরটাও গাছের উপর টিয়া পাখিকে রেখে বানর খাঁচাটি খুলে দেয়। তখনই পাখিটি উড়ে যাবে, আর একটা শিকারি এসে বন্দি করে নেয়। তখনই বানরটা নিয়ে আবার গাছে উঠে যায় পাখিটিকে। এভাবেই তাদের বন্ধুত্ব। আবার ছেড়ে দেয় পাখিটিকে, পাখি উড়ে চলে যায়। পরের দিন এসে বানরের সাথে খেলা করতে থাকে। বানর আর টিয়া পাখি তারা একের পর এক খেলা খেলতে খেলতে তারা বন্ধু হয়ে যাচ্ছিল। তারা ঘুরছে ফিরছে। বানর তো কলা পছন্দ করে। বানর একদিন এক বাগান থেকে কলা নিয়ে এসে সেই টিয়া পাখিকে খাওয়িয়ে দিচ্ছে। এভাবে টিয়া পাখি উড়ে যাচ্ছে আর বানর কলা খাইয়ে দিচ্ছে। একদিন টিয়া পাখিটি চলে যায় আর বানর কান্না করতে থাকে। বানরটি অনেক মন খারাপ করে যেন পাখিটি আমাকে রেখে চলে গেল। তখন পাখিটি একটা গাছের উপর উঠে মধুর সুরে গান গাইতে থাকে। তখনই বানরটি ভাবল, কে জানি আমাকে ডাকছে, কে জানি আমাকে ডাকছে। বানরটি উড়ে ঘুরে গাছে উঠে দেখে তার বন্ধু এখানে। তার বন্ধুকে আবার পেয়ে গেল। তারা দুজনে মনের সুখে বসে বসে গান গাচ্ছে আর গল্প করছে। তারা ভাবলো, আবার একটা কলা আনি, তুমি খাও আমি খাই। বানর তো অনেক কলা পছন্দ করে। বন্ধুরা, তোমার কি কলা পছন্দ? কমেন্ট করে জানিয়ে দিও। টিয়া পাখিটি বলছে, বন্ধু মনে আছে আমাকে তুমি বাঁচিয়েছিলে একটা শিকারীর কাছ থেকে? বানর বলল, হ্যাঁ আমার দিব্যি মনে আছে, তুমি আমাকে বাঁচিয়ে দিলে, নতুন জীবন দিয়েছিলে। তারপর থেকে তারা খেলছে, ঘুরছে ফিরছে, তাদের পুরনো কথা মনে পড়ছে আর গান গাচ্ছে উড়ে উড়ে। বানর আর টিয়া পাখি যেন বন্ধুত্ব হয়, এই ভিডিওটা না দেখলে আমরা কখনো বুঝতাম না। কিন্তু বানর বারবার কলা আনছে আর টিয়া পাখি পছন্দ করে খাচ্ছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইকও দিয়ে দিও।